আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কিছু ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন আর সারারা ড্রেসের কালেকশন আছে দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। প্রথমে কিন্তু আপনাদের ক্রপ টপস ড্রেসটা দেখাচ্ছি। আর এই ড্রেসটা কিন্তু আপনারা একেবারে 4 পিসের একটা সেট পেয়ে যাবেন। আমি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদের কোটিটা দেখাচ্ছি। ব্যান্ড কলার স্টাইলের কোটিটা আপনারা দেখতেই পারছেন, আফগানি সিল্কের মধ্যে কোটিটা একেবারে লং প্যাটার্নের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। এবং এই কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও আপনারা ম্যাচ করে পরতে পারবেন। এই যে হাতায় কাজ করা দেখেন। আর কোটিটার ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি এখন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা দেখেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত। আর এটার সাথে একটা সারারা আছে, আমি দেখাচ্ছি আপনাদের, একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কোমরে কাজ করা। ওকে, আর এটার ভেতরে যেটা পরবেন, এই যে এই টপসটা দিয়ে পরবেন আপনারা, ভিতরে কিন্তু এই টপসটা থাকবে। এটার টপসের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, এবার আমি আপনাদের অন্যটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা 4 পিসের একটা সেট পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গার, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। আর এটার মধ্যে কালার আছে ভাই না?
জি, কালার আছে।
এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাই। আপনাদের যার যে কালারটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা আপনারা লেহেঙ্গা পাবেন এবং এগুলোর ভিতরে কিন্তু can can দেওয়া আছে, হার্ট can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ভেতরে can can দেওয়া, কোয়ালিটি ফুল ভালো পাবেন আর কি, কাপড়টাও শাইনিং। আচ্ছা, তারপর এরকম একটা ভিতরে টপস থাকবে, টপসটা চাইলে আলাদা পরতে পারেন। আর এটা হচ্ছে কোটিটা আর কি, যে ভাঁজ করা অবস্থায় আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোটিটা আর এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে কুটিটা আর হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে প্রথমে আমি ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাচ্ছি, এরপর সারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। বর্তমানে আমি ইস্টার্ন প্লাজা থেকে আপনাদের এই কালেকশনগুলো দেখাচ্ছি নিশু শপ থেকে। এই যে আরেকটা কালার, আপনাদের যার যে কালারটা আর কি ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে কুটিটা, হচ্ছে দোপাট্টাটা,
আফগানি সিল্কের উপর স্টোনের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা থাকবে।
এটা হচ্ছে লেহেঙ্গা।
এটা হচ্ছে লেহেঙ্গাটা। ওকে, আচ্ছা ভাই, আজকের এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা এক একটার এক এক প্রাইস থাকবে। যেমন এটার একটা প্রাইস থাকবে, সারারার একটা প্রাইস থাকবে,
আচ্ছা, এখন বর্তমানে যে ক্রপ টপস লেহেঙ্গা মানে আমরা দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত পড়বে?
6500 টাকা থাকবে।
এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো যারা আপনারা নিতে চান, যে কয়টা দেখিয়েছি এগুলো অ্যাভারেজ প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা,
মানে যেটাই নেন, যে কালারটাই নেন, প্রাইস পড়বে 6500 করে, ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন।
500 টাকা। জি
আচ্ছা, আরেকটা কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার আছে।
আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর বর্তমান প্রাইস থাকবে ইস্টার্ন প্লাজায় 6500 করে।
এই হচ্ছে একটা কালার, 500 টাকা।
4 পিসের সেট পাচ্ছেন, একটা লং কোটি পাবেন, একটা টপস পাবেন, একটা লেহেঙ্গা থাকবে, একটা ওড়না থাকবে। 4 পিসের এই সেটগুলো ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে 6500 টাকায় পাবেন, আফগানি সিল্কের উপর স্টোনের কাজ করা। ওকে, আরেকটা কালার আছে দেখে আপনাদের।
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। এটা 5 নম্বর কালারটা দেখেন, 4 পিসের সেট পাচ্ছেন, একটা টপস পাবেন, একটা লং কোটি পাবেন, একটা লেহেঙ্গা পাবেন, একটা ওড়না পাবেন। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর কাজ করা। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি স্টার স্টোন মিররের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং সাথে কিন্তু এই যে কাপড় দেওয়া আছে, মানে হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর লেহেঙ্গাটা আপনাদের দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আর স্টোন মিররের কাজ করা থাকবে, এবং এটার ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। এই যে দেখেন, ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটার কি কালার আছে না একটাই ভাইয়া? এটা আপনারা একটা কালারেই পাবেন। আচ্ছা, এটার উপরে আমি টপসটা আরেকবার দেখাই। এই হচ্ছে টপসটা, এই যে ফ্রন্ট সাইডের কাজটা দেখেন আপনারা। ওকে, আর সাথে একটা ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাটা একটু খুলে দেখেন ভাইয়া। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এগুলো কত থাকবে ভাইয়া প্রাইস?
এটা প্রাইস থাকবে 6500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44।
36 থেকে 44।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি এখন মার্কেটে আসলেই এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আমি কিছুটা ধারণা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিচ্ছি, এবং এর বাইরেও প্রচুর কালেকশন আছে এই দোকানে। এই যে দেখেন প্রচুর কালেকশন, শুধু এগুলো না, 3 পিস পার্টি গাউনেরও কালেকশন আছে, দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি সারারা নাকি?
সারারা, এটা হচ্ছে সারারা।
আচ্ছা, এটা সারারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। একটু লং প্যাটার্নে অনেকে পড়তে পছন্দ করেন তাদের জন্য। এটা জর্জেট কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলে কিন্তু কাজ করা অনেক সুন্দর। ওকে, আর এটার হাতেও কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, এটার সাথে যে সারাটা আছে আমি দেখাই আপনাদের। এই যে দেখেন সারাটা উপর থেকে কাজ করা আছে, আর প্যানেলে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, আর প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম can can থাকবে। এই যে দেখেন can can দেওয়া আছে। ওকে, প্রচুর ফ্লপি থাকবে, can can থাকলে একটু ফ্লপি হয় আর কি, দেখতেও ভালো লাগে।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা কত পড়বে?
এটা হচ্ছে 6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে, 36 থেকে একেবারে 44 বডির মাপে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা লং পেয়ে যাচ্ছেন সারা ড্রেসটা, একটু গাউন স্টাইলের। উপরের যে বডিটা এটা আপনি একটু লক্ষ্য করেন, পুরো গাউন প্যাটার্নে পাচ্ছেন, একেবারে লং গাউনের মতো, অনেক সুন্দর। ভেতরে সারাটা দিয়ে পরবেন আর কি। আর এটা হচ্ছে হাতাটার কাজটা দেখেন। ওকে, আচ্ছা আমরা একটু সারাটা দেখি। এটা স্টোনের কাজ করা বডিতে, সারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সারাটা, নিচের প্যানেলে কাজ করা, এবং প্রত্যেকটার ভিতরে এই যে এরকম হার্ড can can থাকবে, ফ্লপি থাকবে প্রচুর। ওকে,
আর সাথে একটা দোপাট্টা।
আর এটা হচ্ছে ওড়নাটা। কত পড়বে এটা?
এটা প্রাইস হচ্ছে 5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন সব আপনাদের সারারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আর কি। এর আগে ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়েছিলাম, আর বর্তমানে আমি আছি ইস্টার্ন প্লাজা মার্কেটে। আপনারা যারা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ক্রপ টপস লেহেঙ্গা বা সারারা ড্রেস নিতে চাচ্ছেন, সো ওই টাইপের কিছু ড্রেস আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে, হ্যাঁ, এটা লং প্যাটার্নের সারারা ড্রেস পাচ্ছেন। এটার পুরোটাতে স্টোন আর মিররের কাজ করা থাকবে, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা ওড়না হবে
ওকে, এটার সাথে কাজ করা একটা ওড়না আছে আর একটা সারারা থাকবে।
আর নিচে একটা সারারা।
এই যে দেখেন শার্ট এক কালারের মধ্যে, ক্রেপের মধ্যে পাবেন, একটু জর্জেটের মধ্যে। ওকে, কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। এটার দাম থাকবে 5500 টাকা। ওকে, 36 থেকে একেবারে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে মার্কেটে এখন সরাসরি আসলেও আপনারা নিতে পারবেন, তবে যারাই আসবেন আপনারা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন।
এটা দুইটা কালার, এটার মধ্যে
এই যে আরেকটা,
দুইটা কালার।
এটা কিন্তু আপনারা লং গাউন স্টাইলের পাচ্ছেন এই শার্টটা। দেখেন ঘেরটা কিন্তু চওড়া আছে, সেন্টার কাটের মধ্যে স্টোন মিরর কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটা শুধু সেম কালার হবে, স্কার্ট হবে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সেম, হ্যাঁ স্কার্টটা ওকে, আর সাথে ওড়না আছে।
এটা হচ্ছে স্কার্টটা, প্যানেলে কাজ করা হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, 5500 টাকা।
কত পড়বে? 5500 টাকা। ওকে, এটা দ্বিতীয় কালারটা দেখালাম।
জি।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
পরবর্তী একটা আছে সারারা,
এখন আরেকটা ডিজাইনের শার্ট দেখাবো আপনাদের, সকলে ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন, এটা একটু শর্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি।
শর্ট কালারের মধ্যে। জি।
এই যে দেখেন, এটা একটু শর্টের মধ্যে আছে। এটার সাথে আর কি আছে একটু দেখান ভাই।
এর সাথে একটা সারারা থাকবে।
ওকে, এই যে দেখেন শার্ট, এই যে শার্টটা ভেতরে কিন্তু can can দেওয়া আছে। কত পড়বে এটা?
এটার প্রাইস হবে 5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন সব সারারা ড্রেসের কালেকশনগুলো আর কি আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা ইস্টার্ন প্লাজা থেকে বর্তমানে আপনারা সারারা ড্রেস দিতে চাচ্ছেন, বর্তমান কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে গলার নিচে সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা এবং প্যানেলও কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে?
ব্যাক সাইডে আছে।
ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা।
জি।
আচ্ছা,
এর সাথে একটা সারারা থাকবে।
এটার সাথে একটা সারারা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, প্রত্যেকটার ভিতরে এই যে দেখেন, আমি দেখে আপনাদের, এই যে এরকম can can দেওয়া থাকবে, ভিতরে আছে। আচ্ছা, সামনে পিছনে কাজ করা। ওড়নাটা একটু দেখান ভাইয়া, সামনে পিছনে কাজ করা।
সেম হবে, সামনে পিছনে সেম কাজ হবে।
আচ্ছা, এগুলো কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটার প্রাইস থাকবে 8000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 8000 টাকা। যারা এই শার্ট ড্রেসগুলো নিতে চান এগুলোর প্রাইস থাকবে 8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা, কালার কয়টা?
কালার আছে চারটা।
আচ্ছা, এটার মধ্যে মোট 4টা কালার। আমি ভাঁজ করা অবস্থায় আপনাদের দেখিয়ে দিই। এই একটা কালার। আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখি ভাইয়া।
এই হচ্ছে একটা কালার,
তারপর এই আরেকটা কালার। ওকে,
পরে এই হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার,
এই আরেকটা মাস্টার্ড ইয়েলো কালার। আচ্ছা,
রেড কালার,
আর এটা আছে রেড কালার। গাইস, আপনারা আবার একটু লক্ষ্য করেন, এই সারা ড্রেসের মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। একটা কালার কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিয়েছি কীরকম এগুলো, সো আপনারা বুঝতেই পারছেন। এগুলোর প্রাইস কেমন থাকবে?
8000 টাকা,
8000 টাকা। এখান থেকে যে কয়টাই আপনারা নেবেন, যেই কালারটাই পছন্দ হয়, প্রাইস থাকবে 8000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে।
44 পর্যন্ত।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমি এখন আপনাদের মেইন অ্যাড্রেসটা দেখাচ্ছি। এই যে আপনারা বোর্ড থেকে দেখেন, আপনারা চাইলে বোর্ডের একটা স্ক্রিনশট রাখতে পারেন। এখানে দোকানের অ্যাড্রেস, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে। আমি আবারও মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি, এবং এই মার্কেটের 3 তলায় নিশু শপে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/36। এই ঠিকানায় আসলে এই গার্ডেসগুলো আর সারার কালেকশনগুলো পাবেন, সরি, এই সারার কালেকশনগুলো এবং ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এবং এর বাইরেও এই দোকানে প্রচুর পরিমাণে কিন্তু গাউনের কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন আছে আর গারারা ড্রেসের কালেকশন আছে। ওগুলো আপনারা চাইলে দেখতে পারবেন বা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।